মন খারাপ জানো, যাইতে যেতেছে না। ভালো হয়ে যায়, সাবধানে ফোন দিও স্যার। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
সকাল সকালে আমার বাবা চলে আসছে। এখন তো বাড়ির কাজ দেখার জন্য যেদিন স্কুল না থাকে সেদিন সকালবেলাই চলে আসে। তো বাবা কি কি নিয়ে এসেছে আপনাদেরকে সাথে নিয়েই খুলছি। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলের সব আপু ভাইয়ারা কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ পরিবারের সবাই বেশ ভালো আছি। তো আমি কিন্তু মাঝে মাঝে আপনাদেরকে বলি যে আমার বাবার স্কুল ডিউটি আছে সেজন্য আসতে পারেনি বা আজকে স্কুল নেই চলে এসেছে। অনেকেই এই কমেন্টটা করেছেন যে আমার বাবা কি স্কুল টিচার কিনা। জি না, আমার বাবা স্কুল টিচার না। আমার বাবার দুইটা নাতিন আছে, তাদেরকে স্কুলে আনা নেওয়া করতে হয়। আর আমার বাবা যেহেতু গাড়ি ড্রাইভ করে তাদেরকে নিয়ে যায় সেজন্যই আমি স্কুল ডিউটি বলি। আরিয়ানা আসার পর থেকে আমার বাবা প্রতিদিন এরকম বেকারির দুইটা করে ব্রেড নিয়ে আসে। দুইটা ব্রেড কিন্তু একদিনে খাওয়া হয় না, আবার দেখা যায় অনেক সময় খাওয়াও হয়ে যায়। তারপরেও আমি আমার বাবাকে আজকে বললাম যে রুটি অনেক আনা হয়েছে, এবার আর রুটি আনতে হবে না। আরিয়ানার বেকারির ব্রেডটা অনেক বেশি পছন্দ। শ্বশুরবাড়ি থেকে আসার আগে বলেছিল যে আম্মু আমার জন্য বেকারির ব্রেড এনে রেখো। এটা আমি আমার আব্বাকে আবার বলেছিলাম। তো এখন আমার বাবা প্রতিদিনই দেখা যায় বেকারির ব্রেড নিয়ে সকালবেলায় চলে আসে। আর আরিয়ানা যেই টাইপের ফলগুলো খেতে পছন্দ করে, যেমন কমলা, বরই, আপেলটা আনে আইমানের জন্য, আইমান আবার কমলা খেতে চায় না। তো যাই হোক, এদিক থেকে আমি কিন্তু সকালের নাস্তার জন্য পালং শাক ভেজে নিচ্ছি। দুপুরের জন্য টুকটাক কাটাকুটা করে নিয়েছি, কি রান্না করব এখনও জানি না। আমি কিন্তু পালং শাকে একটু ঘি খেতে পছন্দ করি। আমার মতো কে কে ঘি দিয়ে পালং শাক খান অবশ্যই কিন্তু ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন। পালং শাকটা যখন হয়ে যায় তখন কিন্তু একটু ঘি দিয়ে দিলে সেই মজা হয় পালং শাকটা।
পালং শাকটা কিন্তু আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব আর সকালের নাস্তাটাও করে নিব। এই তো সকালের নাস্তায় ছিল পালং শাক রুটি আর সেই সাথে একটা ডিম পোস্ট করে নিয়েছিলাম। ওর বাবা তো সকালবেলায় আইমানকে নিয়ে স্কুলে চলে গিয়েছিল, তো স্কুল থেকে আসার সময় বাজার করে নিয়ে এসেছে। তো আমি এখন বাজারগুলো খুলে নিচ্ছিলাম, দেখলাম যে অনেক সুন্দর শৈল মাছ নিয়ে এসেছে, দেশি শৈল মাছ, আরও কিছু মাছ নিয়ে এসেছে। জামাই আসবে বলে শ্বশুর বাজার করছে। আজকে ছিল 13 তারিখ। তো আপনারা তো অনেকেই জানেন যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আমার মেয়ের জামাই নিয়ন হচ্ছে এলিফিতে গিয়েছে দিনাজপুরে। তো আজকে এলিফি শেষ করে 13 তারিখে আর কি সন্ধ্যায় বাসায় চলে আসবে, ওদের বাসায় আসবে। আর আগামীকালকে 14 তারিখ আরিয়ানাকে নিতে আসবে। জামাই আসবে বলেই কিন্তু শ্বশুরের এত আয়োজন, মনে হয় পুরা বাজার তুলে নিয়ে এসেছে। কত রকমের মাছ নিয়ে এসেছে এখানে, কাসকি মাছ, তারপরে হচ্ছে চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, পাবদা মাছ, রুই মাছ, সব মাছ নিয়ে এসেছে। আমি মাছগুলো বের করলাম, কিছু কাটবো, কিছু আবার এমনিতেই ঢুকিয়ে রাখবো। কাজের আপা এখন চলে গিয়েছে, আবার আসবে তখন আর কি আপাকে দিয়ে মাছগুলো কাটিয়ে নিব। এই তো চিংড়ি মাছটা খুব সুন্দর, প্রত্যেকটা মাছই খুব সুন্দর ছিল, ফ্রেশ ছিল। আর হিমু তো এদিক থেকে আমাকে অনেক বেশি ডিস্টার্বও করছিল। মেয়ে জামাই আসবে বলে বাড়িতে অনেক আয়োজন চলছে, সবাই সবার মতো করে কিন্তু আয়োজন করার চেষ্টা করছি। আমি আমার মতো করে, ওর বাবা হচ্ছে বাজারঘাট করে নিয়ে আসছে। আর আরিয়ানা নিজ হাতে নিয়নের জন্য অনেক কিছু বানিয়েছে, রান্না করেছে। আপনাদের সাথে আজকের ভিডিও জুড়ে থাকবে সব কিছু। তো আশা করছি যারা ভিডিওটি দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর পুরো ভিডিওটি জুড়ে থাকবেন স্কিপ না করে। এই তো এখানে কিন্তু মাছের সাথে সবজি বাজারও করে নিয়ে এসেছে, আর পুরা সবজি বাজারটাই মনে হয় তুলে নিয়ে এসেছে। কালকে নিয়ন আসবে, এসে কিন্তু আরিয়ানাকে নিয়ে চলে যাবে, থাকবে না। তো আমি ওর বাবাকে বললাম এত বাজার কেন করে এনেছ, কারণ ওরা তো থাকবে না, চলে যাবে। আরিয়ানা প্রায় 15-16 দিনের মতো ছিল, আগামীকালকে নিতে আসবে, চলে যাবে। তো ওর বাবা বলছে যে জামাই 2-4 দিন থেকে যাক, কিন্তু ওদের ক্লাস শুরু হয়ে যাবে 17 তারিখ থেকে, সেজন্য থাকা কোনোভাবেই পসিবল না। আরিয়ানারও ক্লাস শুরু হয়ে যাবে। তো সব বাজারগুলো গুছিয়ে রাখছি, মাছগুলো কিছু রেখে দিয়েছি ফ্রিজে, আর যেগুলো কাটা সেগুলো বাইরে রেখেছি, আর সব সবজিগুলো ফ্রিজে গুছিয়ে রাখলাম। এই তো একদম ফ্রিজ ভরপুর। আর বিল্লালকে বলেছিলাম মুরগি দিয়ে যেতে, বিল্লালও 8টা মুরগি দিয়ে গেছে। মুরগিগুলো কেটেই এনেছিল বিল্লাল খুব সুন্দর করে, সেগুলো আমি ফ্রিজে অলরেডি ঢুকিয়ে ফেলেছি। এদিক থেকে ওর বাবা আবার জামাইয়ের জন্য দুইটা কবুতরের বাচ্চা খুব সুন্দর করে ড্রেসিং করে, মানে কেটে কুটে একদম চামড়া ফেলে দিয়ে পাঠিয়ে দিল, সেই দুটাকেও আবার ফ্রিজে রেখে দিচ্ছি।
1 তারিখে নিয়ন হচ্ছে আরিয়ানাকে রেখে চলে গিয়েছিল, 2 তারিখে ও এলিফিতে চলে গিয়েছে, 13 তারিখে এলিফি থেকে ফিরে 14 তারিখে নিতে আসবে। তো সব বাজারঘাট করে গুছিয়ে নিলাম, জামাই আসবে, একটা অন্যরকম ব্যস্ততার মধ্যে দিয়ে কিন্তু আমাদের দিনগুলো যাচ্ছে। যদিও আমার ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গিয়েছে, সেই 14 তারিখের ভিডিওটা আমি আজকে আপনাদের সাথে ভয়েস ওভার করে আপলোড করছি। বাড়ির কাজ চলছে, ঢালাই চলছে, গ্রেড বিম ঢালাই হয়ে গেছে, বিম ঢালাই হচ্ছে, মানে প্রতিদিনই ঢালাইয়ের শব্দ থাকে, সেজন্য ভয়েস ওভারও করতে পারছি না ওরকমভাবে, সেজন্য একটু দেরিতেই আপলোড দিলাম। আর আজকে দুপুরে রান্নাবান্নাগুলো করে নিলাম কথা বলতে বলতে আপনাদের সাথে। এদিকে রুই মাছটা আমি ভুনা করে নিয়েছি, আর হচ্ছে কাসকি মাছ আলু দিয়ে রান্না করেছি, আর পাঁচ মিশালি একটা সবজি রান্না করে নিয়েছি। আজকে তুলি আসবে। সব রান্নাবান্না শেষ করে আমি পাতিলগুলোই টেবিলে গুছিয়ে রাখলাম। আজকে আর বাটিতে সার্ভ করার কোনো এনার্জি পেলাম না, সকাল থেকে কিন্তু অনেক কাজ করেছি, সবটুকু তো আর আপনাদের সাথে ক্যামেরায় ক্যাপচার করা পসিবল না। যতটুকু ক্যাপচার করতে পেরেছি ততটুকু কিন্তু শেয়ার করে আমি একটা লাইফস্টাইল ব্লগ আপনাদের মাঝে শেয়ার করেছি।
ঘুমাচ্ছে? দেখি তো আমার জানতাল একটু। তুমি ঘুমাইতে দিলা।
তুলি এসেই হচ্ছে বাড়িতে না ঢুকে আমার বাড়ির কাজ চলছে সেখানে দেখতে চলে এসেছে। আর আনাবিয়া পাখিটা কিন্তু ঘুমাতে ঘুমাতে এসেছিল, একটু মোড অফ ছিল প্রথমে, আস্তে আস্তে পরে ঠিক হয়ে গিয়েছে। আমরা এখন সবাই বাড়ির কাজ দেখছিলাম। আরিয়ানা 15-16 দিনের মতো আমার কাছে ছিল, আগামীকালকে চলে যাবে। এই তো তুলি এসেছে, তুলিও চলে যাবে কালকে। তো আবারও আমি একা হয়ে যাব ভাবছিলাম, তবে এখন সময়গুলো অনেক ব্যস্ততার মধ্যেই কাটে। দেখা যায় যে বাড়ির কাজ চলে, এখানে আসতে হয়, আর অনেকটা সময়ই এভাবেই আমার পার হয়ে যায় রান্নাবান্না, আর অনেকবার চা বানানো নিয়েই আমার সময় কাটে।
হ্যাঁ হ্যাঁ, কবুতরের বাচ্চা, কবুতরের
কবুতর ভালো গরম। কবুতর
কবুতরের বাচ্চা দেখতে যাবা।
দূর এত ঘুমের থেকে উঠে খালি নামছে, এত তাল নাই। এগুলো তো কোনো কথা না, গুছায় কাজ করতে পারবে সবচেয়ে বড় কথা।
ওই পটকা।
এখন রাতের বেলা 13 তারিখ রাত আর কি। তো এতক্ষণে নিয়ন হচ্ছে ওর বাসায় পৌঁছে গিয়েছে, মানে দিনাজপুর থেকে ওর বাসায় চলে এসেছে এলিফি শেষ করে, একটু আগেই খবর পেলাম। আর এদিক থেকে আরিয়ানা হচ্ছে নিয়নের জন্য নিজ হাতে পুডিং বানাচ্ছে, পুডিং বানিয়েছে, তারপরে নওয়াবি সেমাই, কুনাফা, বরফি, অনেক কিছুই নিয়নের জন্য নিজ হাতে বানিয়ে বানিয়ে সব কিছু ফ্রিজে রেখে দিচ্ছে। তো মাশাল্লাহ প্রত্যেকটা ডেজার্ট আইটেমই অনেক বেশি মজা হয়েছে। আমি আবার একটু একটু টেস্ট করে দেখছিলাম কেমন হয়েছে। আর ও যখন এগুলো করছিল আমি একদমই ওর কাছে যাচ্ছিলাম না, কারণ আমাকে দেখলে ও খুব একটা ভালো করতে পারে না, সেজন্য আমি একা একাই ওকে ছেড়ে দিয়েছিলাম। আর এখন আমি হচ্ছে গাজরের লাড্ডু বানিয়ে নিচ্ছি, বেআইনের জন্য একটু গাজরের লাড্ডু পাঠিয়ে দিব আর মেয়ের জামাইকে খাওয়াবো।
গাজরের লাড্ডু বানানোটাও আমার হয়ে গিয়েছে, আমি এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আর ফ্রিজে এক ফুটাও জায়গা নেই। আর অনেক দিন পর আমি আজকে গাজরের লাড্ডুটা বানালাম, প্রায় 1-1.5 বছর পর। আমার আম্মা মারা যাওয়ার পর থেকে আমি ওইরকমভাবে কোনো রান্নাবান্নায়ও মানে অত মনোযোগী হয়ে রান্নাবান্না করতেও পারি না, আর বাচ্চাদের যে পছন্দের আইটেমগুলো সেগুলো করেও খাওয়াতে পারি না। মানে পারি না বলতে পারি, কিন্তু আমি কেন জানি মনোযোগী হতে পারি না রান্নার দিকে। তো যাই হোক, সব ডেজার্ট আইটেমগুলো কমপ্লিট হয়ে গেছে। আরিয়ানা নিজ হাতে সব নিয়নের জন্য বানিয়ে নিয়েছে। আর এদিক থেকে এখন হচ্ছে পরের দিন সকালবেলা, আজকে হচ্ছে সব চাইনিজ আইটেম রান্না করব। মেয়ের জামাইকে চাইনিজ রান্না করে খাওয়াবো। অনেক দিন রান্নাও করি না, সেজন্য বাচ্চারাও বায়না ধরলো যে মা চিকেন মাঞ্চুরিয়ান করো, ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই করো। তো চিকেনের লেগ পিসগুলো অলরেডি আমি মেরিনেট করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি চুলায় চিকেন মাঞ্চুরিয়ান রান্না করে নিচ্ছি, সব ধরনের ক্যাপসিকাম, পেঁয়াজের কিউব দিয়ে। আর চিকেনটাকে তো আগে আমি মেরিনেট করে ভেজে নিয়েছি। চিকেন মাঞ্চুরিয়ানটা আমার বাচ্চারা খুব পছন্দ করে আমার হাতের। আর এই তো আমার জামাই বাবাজি কিন্তু চলে এসেছে। আইমান তো তার দুলাভাইয়ের জন্য অনেক বেশি ওয়েট করছিল কখন আসবে। তা আমাদের তো বাইরে কাজ চলছে, মিস্ত্রিরা ওখানে ছিল, ওর বাবা টাকা দিচ্ছিল মিস্ত্রিদেরকে। তো জামাই বাবাজি আবার শ্বশুরের সাথে দেখা করতে বাইরের দিকে চলে গেল। আইমান এই যে জামাই বাবাজি কী নিয়ে এসেছে সেগুলো আবার ঘরে তুলে নিয়ে আসছে।
এরপরে নিয়ন হিমুর সাথে দেখা করছে। অনেকদিন পর হিমুর সাথে একটু মিট করলো, হিমুকে একটু আদর করলো, আর হিমুর ঠোঁটে যেন কি হয়েছে সেটাও একটু ভালোভাবে দেখার চেষ্টা করলো। এদিক থেকে সবগুলো ডেজার্ট আইটেম আমি টেবিলে সার্ভ করে দিয়েছি। সবগুলো ডেজার্ট কিন্তু আরিয়ানার বানানো, শুধু গাজরের লাড্ডুটা আমি বানিয়েছি। প্রত্যেকটা ডেজার্ট আইটেম এত বেশি মজার ছিল, আমি তো এখন ভয়েস ওভার করছি, সত্যি অনেক বেশি টেস্ট হয়েছিল। কিন্তু আরিয়ানা নিয়নকে প্রত্যেকটা ডেজার্ট আইটেম দিচ্ছিল আর বলছিল লস প্রজেক্ট, মানে এটা ভালো হয়নি, ওইটা ভালো হয়নি, কিন্তু সত্যি প্রত্যেকটাই এত বেশি মজার হয়েছিল। আর নিয়নও খেয়ে বলছিল যে অনেক মজা হয়েছে, ইয়াম্মি হয়েছে। আপনারা অনেকেই বলেন আরিয়ানা চলে যাওয়ার পর থেকে যে আপু তোমার ভিডিওতে আরিয়ানাকে অনেক বেশি মিস করি। আজকেই হয়তো এই ভিডিওতেই হয়তো আরিয়ানাকে দেখাচ্ছি, আবার আসলে দেখাতে পারবো। সবাই মন থেকে আমার মেয়েটার জন্য দোয়া করবেন যেন শ্বশুর বাড়িতে অনেক বেশি সুখে থাকে সবাইকে নিয়ে। তারপরেও মেয়েদের জীবন, শ্বশুরবাড়িতে তো যেতে হবেই, ওখানেই হচ্ছে ওর ঘর, ওখানেই হচ্ছে ওর ভালোবাসার মানুষগুলো, ওর প্রিয় মানুষগুলো। আমাদের কাছে তো মাঝে মাঝে বেড়াতে আসবে, এটাই তো মেয়েদের বাস্তবতা। তো এদিক থেকে আমি সবগুলো ডেজার্ট আইটেম ওয়ান টাইম বক্সে দিয়ে দিলাম আমার বেআইনের জন্য। আর এদিক থেকে আমার বাবা হচ্ছে আরিয়ানা চলে যাবে বলে রসমালাই, দই আর আরিয়ানার পছন্দের ব্রেড, বড়ই এগুলো নিয়ে চলে এসেছে। তো আমি বললাম যে এগুলো আর এখানে রাখার প্রয়োজন নেই, ও যখন চলে যাবে ওর সাথে এগুলো সব দিয়ে দিব। এরপরে আমি টেবিলটা ক্লিন করে ডিনারটাও সার্ভ করে দিলাম। এই তো চিকেন ফ্রাই করেছি, চাইনিজ ভেজিটেবল করেছি, মাঞ্চুরিয়ান করেছি, চিকেন ফ্রাইড রাইস করেছি। সব খাবারগুলো একটু গরম গরম করারই চেষ্টা করেছি, মানে খুব আগে রান্না করে রাখিনি। যেহেতু ওরা চলে যাবে, দেরি করবে না, তানবীর সহই সবাইকে একসাথে খাবারটা দিয়ে দিলাম। আমার বাচ্চাদের তো অনেক বেশি পছন্দের চাইনিজ আইটেম, তো আজকে আলহামদুলিল্লাহ মেয়ের জামাইকেও রান্না করে খাওয়াতে পেরেছি। তো এই তো এখানে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে, আইমান হচ্ছে সার্ভ করে দিচ্ছে। আর এদিক থেকে আমি ওয়ান টাইম বক্সে সব খাবারগুলো একটু একটু করে সার্ভ করে আমার বেআইনের জন্য এবং নিভির নির্ণয়ের জন্য দিয়ে দিচ্ছি। নিভির নির্ণয় হচ্ছে নিয়নের দুই ভাই আর কি, তিন ভাই মাশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমার বেআইনের তিনটা রত্নের জন্য। একদিকে মেয়ে চলে যাবে 15-16 দিন পর, মনের মধ্যে একটু আকুপাকু তো করছিলই, আরেকদিকে সব কাজগুলো করে নিচ্ছিলাম। এদিকে মেয়ের জামাই মিষ্টি নিয়ে এসেছে, সেগুলো একটু সার্ভ করে দিচ্ছিলাম। বাইরে মিস্ত্রিরা ছিল, মিস্ত্রিদেরকেও দিয়ে দিলাম। আর মেয়ে তো আজকে কয়দিন ধরেই কি কি নিয়ে চলে যাবে সেগুলো গুছাচ্ছিল। এই তো এখানে হচ্ছে সব কসমেটিক ব্যাগ, ওর পুতুলগুলো, আর দুইটা লাগেজ খালি নিয়ে এসেছিল, দুইটা লাগেজ ভর্তি করে এখন কিছু জামা নিয়ে যাচ্ছে। ওর এখনও অনেক জামা, প্রায় 5টা কার্টুনের মতো জামা উপরের একটা রুমে আটকা আছে। তো ওর যা যা লাগবে, ভার্সিটিতে ক্লাসও শুরু হয়ে যাবে, সেইভাবে ওর সব কিছু ও প্যাকেট করে নিয়ে যাচ্ছে।
বেবি চলে যাবে।
ও যাইতে চাচ্ছে না, কান্দতেছে।
ওর এখানে একটাই সুবিধা যে ও যখন তখন আর কি বাইরে খেলতে পারে। ওখানেও খেলাই, কিন্তু ওখানে চোখে চোখে রাখা লাগে। কিন্তু ওখানে একটা ইয়া যে আমি বেশি আদর করি, মানে ওকে মেয়েদের সবথেকে বেশি যে আদর করে তার সাথেই থাকতে পারে। হ্যাঁ, সত্য কথা আম্মু,
সবাই আদর করি আমরা ওকে, কি বলে এগুলা।
সবাই আদর করলেও খাটের নিচে
নিয়ন আসার পরে আমাদের 2-3 ট্রাক ইট এসেছে, আর ইটগুলো এনে রাস্তার মধ্যে রেখে দিয়েছে। তো আমরা অনেক বেশি কনফিউজড ছিলাম যে গাড়িটা বের হবে কিনা, এজন্য তানবীর হচ্ছে আগে ট্রাই করছে গাড়িটা বের করার, দেখলো যে না, গাড়িটা বের হয়ে গেছে। আরিয়ানা এখন চলে যাবে, বিদায় নিবে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। আর এই যে ওর বাবা হচ্ছে হিমুকে অনেক আদর করছে, আর হিমু না আজকে যেন কেমন করছে। যখন দেখলো ওর ঝুড়িটা আমি সামনে এনে রেখেছি, খাবার রেডি করেছি, কেমন যেন টলমলো চোখে আমার দিকে তাকিয়ে থাকলো, চোখ দিয়ে পানি পড়ছে, মানে বোঝা যাচ্ছে যে ওর অনেক মন খারাপ লাগছে, ও যেতে চাইছে না।
আমি আছি না তোমার সাথে।
মন খারাপ জানো, যাইতেই চাইতেছে না।
বাড়ি হলে পরে চলে আসবো।
আমি গেলাম তাহলে, পাপা যাই।
আল্লাহ হাফেজ।
ভালোভাবে যায়, সাবধানে, ফোন দিও পৌঁছে। হ্যাঁ, আল্লাহ হাফেজ। সব নেওয়া হয়েছে তো না?